হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো mrigal fish puri. তো প্রথমেই এখানে আমি একটা 100 গ্রাম মতো মাছ নিয়েছি আর সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এই মাছটার পুরো কাঁটাগুলোকে বেছে ফেলে দিয়েছি। এরপর একটা পাত্রে একটু অল্প পরিমাণ তেল নিয়েছি। তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ মতো। তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এরপর ভালো করে মিক্স করে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, জিরা ধনিয়া পাউডার 1 চামচ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ করা মাছটাকে। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি, গরম মশলা আর সামান্য একটু চিনি। খুব ভালো করে মিক্স করে এটা নামিয়ে নেব। mrigal fish পুরির জন্য পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি ডোটা বানিয়ে ফেলবো। এখানে 1 কাপ মতো ময়দা নিয়েছি আর একটু কালো জিরে। ডোটা রেডি করে নিয়েছি। ওটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এরকম গোল করে লেচি কেটে নিয়ে তার মধ্যে পুর ভরে এগুলোকে বেলে নেব। এই সাইজটা এখানে আমি মিডিয়াম সাইজই বানাবো, আর তোমরা যদি আরেকটু বড় করতে চাও সেক্ষেত্রে লেচিটা আরেকটু বড় নিলেই হবে। এরপর অন্য একটা পাত্রে তেল গরম করতে দিয়েছি। এরপর পুরিগুলো ভেজে নেব। mrigal fish puri একদম রেডি আর টেস্টও অসাধারণ হয়েছিল। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।